সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। টানা দুই কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতার পর আজ ঢাকা শেয়ার বাজারে কিছুটা মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে। এর পাশাপাশি লেনদেনের গতি গতকালের চেয়ে কিছুটা কম মনে হচ্ছে। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় দুইশো আশি কোটি টাকার মতো এবং আমরা জানি গতকাল পাঁচশো বিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। সেই অনুপাতে আজ লেনদেনের গতি কিছুটা কম। কিছু কোম্পানি স্পেসিফিক তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমেই dividend declaration. Green Delta Insurance P L C কোম্পানিটির বোর্ড অফ ডিরেক্টর পঁচিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থবছরের জন্য। ইপিএস দাঁড়িয়েছে পাঁচ টাকা উনচল্লিশ পয়সা, এনএভি দাঁড়িয়েছে সত্তর টাকা চল্লিশ পয়সা, net operating cash flow per share দাঁড়িয়েছে এক টাকা উনিশ পয়সা। এজিএম ধার্য করা হয়েছে সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ, রেকর্ড ডেট ধার্য করা হয়েছে চৌঠা মার্চ দুই হাজার পঁচিশ। এছাড়া ক্যাটাগরি পরিবর্তন হয়েছে। আজও পাঁচটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। কোম্পানিগুলোর নাম বলে দিচ্ছি: Amranet, Amratech, S S Steel, Golden Sun, Samata Leather. Amranet আগে ছিল এ ক্যাটাগরি, আমরা টেক আগে ছিল B category, S S Steel আগে ছিল বি ক্যাটাগরি, গোল্ডেন সান আগে ছিল বি ক্যাটাগরি এবং সমতা লেদারও আগে ছিল বি ক্যাটাগরি। এই পাঁচটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। সর্বশেষ আরেকটি তথ্য জানিয়ে দিচ্ছি, Alif Industries Limited Z category থেকে এ ক্যাটাগরিতে উন্নীত হয়েছে। দর্শক, পুঁজিবাজার সংস্কারে গঠিত টাস্ক ফোর্স রিপোর্ট জমা দিয়েছে। রিপোর্টে মার্জিন ঋণ বিধিমালায় বেশ কিছু সংস্কারের সুপারিশ করেছে টাস্ক ফোর্স। চলুন দেখে নেই কিছু উল্লেখযোগ্য সুপারিশ। দর্শক, আমরা দেখে নিচ্ছি সুপারিশগুলো। প্রথম যে সুপারিশটি রয়েছে, দশ লাখ টাকার কম বিনিয়োগে মার্জিন ঋণ দেয়া যাবে না। দ্বিতীয় যেটি রয়েছে, নিয়মিত আয় না থাকলে কেউ মার্জিন ঋণ পাবেন না। তৃতীয় রয়েছে, মার্জিন ঋণ পেতে সেকেন্ডারি মার্কেটে ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে। সব ব্রোকারেজ হাউসের চুক্তির ফর্ম একই রকম হতে হবে। আমরা দেখে নিচ্ছি মার্জিন ঋণ বিষয়ক টাস্ক ফোর্সের সুপারিশ। আমরা এর পরের তথ্যগুলোর জন্য অপেক্ষা করছি। আমরা প্রথম চারটি তথ্য জানিয়ে দিলাম, এখন বাকি সুপারিশগুলো আমরা দেখে নিচ্ছি। ঋণ ও মূলধন অনুপাত একশো পঁচিশ শতাংশে নামে ফোরসেল হবে, অর্থাৎ ঋণ ও মূলধন অনুপাত যদি একশো পঁচিশ শতাংশে নেমে যায় তখনই ফোরসেল দেওয়া হবে। লোকসান হলেও বিনিয়োগকারীরা ফেরত পাবেন মূলধনের পঁচিশ শতাংশ।
মার্জিন ঋণের মেয়াদ হবে ছয় মাস থেকে এক বছর, তবে এটি নবায়ন করা যাবে। মূলধন ঋণাত্মক না হলে মার্জিন অ্যাকাউন্ট থেকে নগদ অর্থ তোলা যাবে। এছাড়া আরও কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মার্জিন ঋণ সংক্রান্ত। এক্ষেত্রে বলা হয়েছে মার্জিন প্রদেয় কোম্পানির জামানত হিসেবে কোম্পানির securities, cash, stock, bond, debenture এবং গভর্নমেন্ট সিকিউরিটিস রাখা যাবে। এছাড়া আরেকটি রয়েছে সিঙ্গেল বরোয়ার এক্সপোজার লিমিট ধরা হয়েছে মার্জিন লোনের ক্ষেত্রে একক গ্রাহক সর্বোচ্চ দশ শতাংশ, গ্রুপ পর্যায়ে সর্বোচ্চ পনেরো শতাংশ, খাত পর্যায়ে সর্বোচ্চ তিরিশ শতাংশ পর্যন্ত সুপারিশ করা হয়েছে। দর্শক, মিউচুয়াল ফান্ড বিষয়েও কিছু সুপারিশ করেছে পুঁজিবাজার সংস্কার বিষয়ক টাস্কফোর্স। এবার দেখে নিচ্ছি কিছু উল্লেখযোগ্য সুপারিশ। মেয়াদি মিউচুয়াল ফান্ডের বার্ষিক আয়ের সত্তর শতাংশ লভ্যাংশ দিতে হবে। মেয়াদি মিউচুয়াল ফান্ড বলতে বোঝাচ্ছে ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ড, এক্ষেত্রে সত্তর শতাংশ লভ্যাংশ দিতে হবে। বেমেয়াদি ফান্ডের বার্ষিক আয়ের ত্রিশ শতাংশ লভ্যাংশ দিতে হবে। বেমেয়াদি বলতে ওপেন এন্ড ফান্ডকে বোঝানো হচ্ছে। ইকুইটি বা গ্রোথ ফান্ডের একান্ন শতাংশ শেয়ারে বিনিয়োগ করতে হবে। মেয়াদি ফান্ড অবশ্যই অবসায়ন হতে হবে। এছাড়া আরও কিছু তথ্য রয়েছে। ফিক্সড ইনকাম ফান্ডের পঁয়ষট্টি শতাংশ ফিক্সড ইনকাম ভিত্তিক শেয়ারে বিনিয়োগ করতে হবে। অতালিকাভুক্ত কোম্পানি শেয়ারে বিনিয়োগে বিধিনিষেধ আরোপের সুপারিশ। এছাড়া একক শেয়ারে বিনিয়োগের হার সর্বোচ্চ পনেরো শতাংশ করার প্রস্তাব। গ্রুপ পর্যায়ে সর্বোচ্চ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের হার পঁচিশ শতাংশ করার প্রস্তাব। খাত পর্যায়ে সর্বোচ্চ বিনিয়োগের হার তিরিশ শতাংশ করার প্রস্তাব। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিলাম পুঁজিবাজার বিষয়ক টাস্ক ফোর্সের মিউচুয়াল ফান্ড এবং মার্জিন ঋণ সংক্রান্ত সবকটি সুপারিশ। দর্শক, এবার দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, টপ গেইনার এবং টপ লুজারে কারা রয়েছে। আজ যেহেতু লেনদেনের গতি একটু কম, তাহলে হয়তোবা আমরা টপ ট্রেডের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন দেখতে পাবো। আমরা গতকাল দেখেছি ব্যাংকিং খাতের বেশ আধিপত্য ছিল, আমরা আজ দেখতে চাই কোন খাতের আধিপত্য রয়েছে। টপ ট্রেডের পাশাপাশি আপনাদেরকে আমরা দেখিয়ে দিব কোন কোন কোম্পানির শেয়ার শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এবং কোন কোন কোম্পানিগুলো শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি কমেছে। আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডের কোম্পানিগুলো তথ্যের জন্য। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে লাভেলো, এটি এখন পর্যন্ত বারো কোটি একাত্তর লাখ টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে রবি, আট কোটি একাত্তর লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে আলহাজ টেক্সটাইল, এটি ছয় কোটি চৌত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, ছয় কোটি পাঁচ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থানে টপ ট্রেডে রয়েছে কোহিনূর কেমিক্যাল, এটি তিন দশমিক নয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে, পাঁচ কোটি তিরাশি লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এবং আমরা শতাংশের দিক থেকে দেখতে পাচ্ছি একমাত্র কোহিনূর কেমিক্যাল চার শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে, বাকি সবগুলি দেখা যাচ্ছে চার শতাংশের নিচে বেড়েছে এখন পর্যন্ত টপ ট্রেডে। এখন দেখে নেই শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টপ গেইনারে কারা রয়েছে।
টপ ট্রেডারে আমরা দর্শক দেখে দিচ্ছি ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত কোম্পানিগুলো। প্রথম পাঁচটি কোম্পানি আগে দেখিয়েছি। ষষ্ঠ অবস্থান রয়েছে নিউ লাইন টেক্সটাইল, সপ্তম অবস্থান রয়েছে সিটি ব্যাংক, অষ্টম অবস্থান রয়েছে মেঘনা পেট্রোলিয়াম, নবম অবস্থান রয়েছে সোনালী পেপার, দশম অবস্থান রয়েছে মালেক স্পিনিং মিলস। এবং ষষ্ঠ অবস্থানে নিউ লাইন পাঁচ কোটি আঠাশ লাখ টাকা লেনদেন হয়েছে, সিটি ব্যাংক পাঁচ কোটি নয় লাখ টাকা লেনদেন হয়েছে, মেঘনা পেট্রোলিয়াম চার কোটি বিরানব্বই লাখ টাকা লেনদেন হয়েছে, সোনালী পেপার চার কোটি ষোলো লাখ টাকা লেনদেন হয়েছে, মালেক স্পিনিং তিন কোটি নব্বই লাখ টাকা লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেডে থাকা দশটি কোম্পানির মধ্যে আটটি কোম্পানির দর বৃদ্ধি বা অপরিবর্তিত রয়েছে, মাত্র দুইটি কোম্পানির দর হারিয়েছে এখন পর্যন্ত। এখন দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে, শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানি সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে নুরানি টেক্সটাইল, এই কোম্পানিটি দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে এমারেল্ড অয়েল, নয় দশমিক নয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। অ্যাপোলো ইস্পাত রয়েছে তৃতীয় অবস্থানে নয় দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। তশরিফা রয়েছে চতুর্থ অবস্থানে নয় দশমিক ছয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে নয় দশমিক পাঁচ দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। লেনদেনও বেশ ভালো হয়েছে। এমারেল্ড অয়েল দুই কোটি সাঁইত্রিশ লাখ টাকার উপর লেনদেন হয়েছে, তশরিফা দুই কোটি আটাত্তর লাখ টাকার উপর লেনদেন হয়েছে, অ্যাক্টিভ ফাইন এক কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। বাকি দুইটি কোম্পানি এক কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে। আমরা দেখে নিব টপ গেনের ষষ্ঠ থেকে দশম অবস্থানে কারা রয়েছে। টপ গেনারের ষষ্ঠ অবস্থানে রয়েছে আরএকে সিরামিক, নয় দশমিক শূন্য এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। ডেল্টা স্পিনার্স রয়েছে সপ্তম অবস্থানে আট দশমিক সাত শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। রেনুইক যজ্ঞেশ্বর সাত দশমিক চার নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। A T S Asian Tiger Sandhani life growth fund, এটি রয়েছে নবম অবস্থানে ছয় দশমিক সাত আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড রয়েছে দশম অবস্থানে ছয় দশমিক পাঁচ আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। টপ গেনের আজ মিউচুয়াল ফান্ডের দুইটি মিউচুয়াল ফান্ডকে দেখা গিয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে, অর্থাৎ টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং, পাঁচ দশমিক তিন সাত শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে প্রিমিয়ার লিজিং, পাঁচ দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে। People's Leasing and Financial Services Limited রয়েছে তৃতীয় অবস্থানে তিন দশমিক আট পাঁচ শতাংশ দর হারিয়েছে। পাওয়ার গ্রিড রয়েছে চতুর্থ অবস্থানে তিন দশমিক ছয় পাঁচ শতাংশ দর হারিয়েছে। মার্কেন্টাইল ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে তিন দশমিক ছয় এক শতাংশ দর হারিয়েছে। টপ লুজারের কোম্পানিগুলো অবস্থান দেখে নিলাম, প্রথম পাঁচটি কোম্পানি টপ লুজারের অবস্থান দেখে নিলাম। এখন আমরা দেখে নিচ্ছি ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত টপ লুজারে কারা রয়েছে। ষষ্ঠ অবস্থানে রয়েছে লুবরেফ, এটি তিন দশমিক ছয় এক শতাংশ দর হারিয়েছে। কেপিসিএল রয়েছে সপ্তম অবস্থানে তিন দশমিক দুই এক শতাংশ দর হারিয়েছে। I C B Agrani first mutual fund রয়েছে অষ্টম অবস্থানে তিন দশমিক শূন্য আট শতাংশ দর হারিয়েছে। আইবিপি রয়েছে নবম অবস্থানে, ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস নবম অবস্থানে দুই দশমিক নয় সাত শতাংশ দর হারিয়েছে। ফারইস্ট ফাইন্যান্স রয়েছে দশম অবস্থানে দুই দশমিক নয় চার শতাংশ দর হারিয়েছে। টপ লুজারে দশটি কোম্পানির মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনটি কোম্পানি রয়েছে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, অর্থাৎ আর্থিক খাতে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।